এগারোই সেপ্টেম্বর দুই এক আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দিন এক হামলায় প্রায় তিন হাজার মানুষ প্লান হারায় এবং আমেরিকার অন্তত এক ট্রিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয় আর এই হামলার পিছনে ছিলেন সৌদি আরবের এক বিলিয়নারের ছেলে উসামা বিন লাদেন কিন্তু কেন এবং কিভাবে লাভেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার উপর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাস জিহাবরা চালিয়েছিল উসামা বিন লাদের জন্ম উনিশশো সাতান্ন সালের দশই মার্চ সৌদি আরবের রিয়াদে এবং ধনী ও প্রভাবশালী পরিবারের তার জন্ম হয় তার বাবা মোহাম্মদ বিন লারেন ছিলেন ইয়ামিন ফিকে আসার একজন শ্রমিক যিনি সৌদি আরবে সে কঠোর পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে বিশাল কনস্ট্রাকশন সাম্রাজ্য করে তোলেন মোহাম্মদ বিন লাদেনের প্রতিষ্ঠান সৌদি আরবের সরকার ও রাজ পরিবারের জন্য বড় বড় প্রকল্পের কাজ করত যার মধ্যে রাস্তা ব্রিজ মসজিদ মক্কামুদ্দিনের মতো পবিত্র স্থানগুলোর সংস্কারের কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল এভাবেই মোহাম্মদ বিন লাবেন সৌদি আরবের একজন ধনী ও সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি পান কিন্তু ওসামা বিন লাদেনের বাবা মোহাম্মদ বিন সালে একটি বিনান দুর্ঘটনায় মারা যান তখন উসামা বিন লাদেনের বয়স ছিল মাত্র এগারো বছর আর তখন ওসামা বিন লাদেন তার বাবার সম্পত্তি থেকে প্রায় তিরিশ বিলিয়ন ডলার উত্তরাধিকার সূত্রে পান উসমা বিন লাদেনের বাবা মারা যাওয়ার পর তিনি তার মায়ের সাথেই থাকতেন ছোটবেলা থেকেই লাদেন ইসলাম ধর্মের প্রতি গভীর ছিলেন এবং শান্তিষ্ট ও ভদ্র প্রকৃতির ছিলেন ওই সময় তার আচরণ ছিল সকলের কাছে প্রশংসিত এবং তিনি একজন ভালো ছাত্র হিসাবে পরিচিতি পেয়েছিলেন প্রাথমিক শিক্ষা শেষ করার পর লাদেন উনিশশো ছিয়াত্তর সালে সৌদি আরবের জেদ্দারি কিং আবদুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন যদিও সেখানে তার পড়াশোনার বিষয় ছিল ব্যবসায় প্রশাসন এবং অর্থনীতি কিন্তু তিনি ইসলামিক আদর্শ ও রাজনীতির প্রতি গভীর আগ্রহী ছিলেন করলেন এরপরেই তার সাক্ষাৎ হয় আবদুল্লাহ আজমের সাথে আবদুল্লাহ আজম কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা ও জিহাদ সম্পর্কিত বিষয় নিয়ে শিক্ষকতা করতেন তবে আবদুল্লাহ আজম ছিলেন একজন মুজাহিদিন নেতার তার মূল লক্ষ্য ছিল মুসলিম বিশ্বের ঐক্য এবং যেখানে যেখানে মুসলমানদের উপর অত্যাচার এবং আক্রমণ হচ্ছে সেখানে তাদেরকে রক্ষা করতে বিশ্ব জুড়ে মুসলিমদের একত্রিত করা তিনি বিশ্বাস করতেন যে পুরো মুসলমান উম্মার উপর আক্রমণ হলে প্রতিরোধ করা প্রতিটি মুসলমানের নৈতিক দায়িত্ব আবদুল্লাহ আজুবের দাওয়াত ও আত্ম ত্যাগের আহ্বান লাটিনের উপর গভীর প্রভাব ফেলে আবদুল্লাহ আজুবের আদর্শ তাকে এমনভাবে প্রভাবিত করে যে তিনি ইসলামের সুরক্ষায় নিজেকে উৎসর্গের সিদ্ধান্ত করেন আর তারপরেই উসমা বিন লাদেন আবদুল্লাহ আজমের সঙ্গে সম্মিলিত হয়ে ইসলামের দাওয়াত ও মুসলিম উম্মার রক্ষা করার আহ্বান আরও জোরালো বাদে প্রচার করতে থাকে সাল উনিশশো উনআশি আফগানিস্তান এটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক পরিবর্তনের মুখোমুখি হয় সোভিয়েত ইউনিয়ন নেদারল্যান্ডস নলিক পরিস্থিতির উপর নজর রাখছিল এবং সেখানকার কমিউনিস্ট সরকারকে সংগঠন দিকে আগ্রহী ছিল আফগানিস্তানে পিটিপিএ ক্ষমতায় আসার পর সামাজিক সংস্কার পরিবর্তন করতে চেয়েছিল যেমন জমি সংস্কার নারী অধিকার এবং ধর্মনিরপেক্ষ শিক্ষা কিন্তু তা মুসলিম জনগোষ্ঠীর জন্য বিরোধিতার জন্ম দেয় এদিকে সোভিয়েত ইউনিয়ন পিটিপিএ কে আরও শক্তিশালী করার জন্য উনিশশো সালে আফগানিস্তানে সরাসরি সেনা মোতায়াম করে যা স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও বিরোধিতার সৃষ্টি করে মুসলিম জনগণ তাদের ধর্ম ও সংস্কৃতির মূল্যবোধের উপর আঘাত মনে করে তাকে প্রতিরোধ গড়ে তোলে এবং মোজাহিররা ইসলামী আদর্শে সোভিয়েত ও কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অন্যদিকে আমেরিকা কোনোভাবেই চাইছিল না যে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে মিছিলের প্রভাব বিস্তার করুক কারণ এপিএ সোভিয়েতরা ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলো দখল করার চেষ্টা করতে পারে এ কারণে আমেরিকা গোপনে মোজাহিবিনদেরকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করতে শুরু করে তখনই এই যুদ্ধে এন্ট্রি হয় ওসামা বিন লাদেনের তখন লাবেন আর আবদুল্লা বিন আজম মিলে মাকতাব আল খেদমত নামের একটি সংগঠন তৈরি করে এই সংগঠনটির কাজ ছিল বিভিন্ন দেশ থেকে মোজাহিদদের দাওয়াত দিয়ে পাকিস্তানে আনা এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো এবং মোজাহিবিনদেরকে অর্থ সহযোগিতা ও অস্ত্র দিয়ে সাহায্য করা এক সভায় মোজাহিদিনদের সমস্ত রকম সহযোগিতা করাই ছিল এই সংগঠনটির মূল কাজ কিন্তু উনিশশো সাল আসতে আসতে লাদেন বুঝতে পারে এভাবে কাজ হবে না তাই আফগানিস্তানে নিজস্ব ক্যাম্প তৈরি করতে শুরু করে আর নিজে তাদের প্রশিক্ষণ দিতেও শুরু করে আর দেখতে মাত্র দুই বছরের মধ্যে লাদেন এরকম ছয়টি ক্যাম্প তৈরি করে যেখানে আশেপাশের আরব দেশ থেকে হাজারো মোজাহিবিন এসে যোগ দেয় তখন তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বড় বড় হামলা করতে শুরু করে আর এই হামলা করা আরো সহজ হয়ে পাকিস্তানের কারণে কারণ পাকিস্তান আমেরিকার থেকে অস্ত্র এবং অর্থের ফান্ড নিয়ে লাজমকে দিত আর লাভ সেগুলো মুজাহিদিনদের জন্য অর্থ ও খাদ্য সরবরাহের জন্য ব্যবহার নিজেও তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে মুজাহিদদের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করত উনিশশো সালের শেষের দিকে যখন সোভিয়েত সেনাবাহিনী আফগানিস্তান থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে তখন লাদেন ও তার সহযোগীরা অনুভব করে যে মুসলিম বিশ্বের বিভিন্ন স্থানে যে অন্যায়কারী এবং অমুসলিম শক্তি আছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া প্রয়োজন এই উদ্দেশ্যে আফগান যুদ্ধের সময় সংগৃহীত মুজাহিদের শক্তি ও অভিজ্ঞতাকে একটি স্থানীয় সংগঠনে পরিণত করা সিদ্ধান্ত নেওয়া হয় তখন একটি সংগঠন তৈরি হয় যার নাম দেওয়া হয় আল কায়দা আল কায়দা প্রতিষ্ঠার পর সংগঠনটি বিভিন্ন পদক্ষেপ নেয় তারা নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দিতে শুরু করে এবং নিজেদের কার্যক্রম চালানোর জন্য গোপন যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করে আল কায়দা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল বিশ্বব্যাপী ইসলাম শাসন প্রতিষ্ঠা করা এবং পশ্চিমা প্রভাবের বিরোধিতা করা

তখন লাদেন সৌদি আরবের কাছে একটি চিঠি লেখে যেখানে সে বলে আল ও মোজাহিদরা ইরাকি সেনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত তখন লাদেন একটি খারাপ খবর শুনতে পায় যে সৌদি সরকার তাদের সুরক্ষার জন্য আমেরিকার কাছে সাহায্য চেয়েছে ওই খবর শোনার পর লাদেন অত্যন্ত রেগে যান তিনি মনে করেন মুসলিম ভূমির রক্ষার জন্য অমুসলিম শক্তির সহায়তা নেওয়া ইসলামী আদর্শের প্রতি অসম্মান দেখানো তার বিশ্বাস ছিল আল ও মুজাহিদিন রাই যথেষ্ট শক্তিশালী এবং তারা নিজেই সৌদি আরবের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হবে তাই লাদেন এই সিদ্ধান্তে সরাসরি বিরোধিতা করে মার্কিন সেনাবাহিনী বাহিনী 1990 সালের আরবস্টে সৌদি আরবে পৌঁছায় তখন লাদেন তাদের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা শুরু করে এবং সৌদি সরকারের বিরুদ্ধে জনসমাবেশ ও আন্দোলন করেন লাদেন মুসলিমদের মধ্যে জিহাদের ডাক দেন এটা দেখে সৌদি সরকার ক্ষিপ্ত হয়ে লাদেনকে সৌদি থেকে বহিষ্কার করেন সৌদি আরব থেকে বহিষ্কার হওয়ার পর লাদেন 1991 সালে সুদানে চলে যায় সুদানে যাওয়ার পর লাদেন আলকায়েদার কার্যক্রম নতুনভাবে শুরু সংগঠিত করতে শুরু করে আর সুদান থেকে ইলাদেন সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তোলে এবং বিভিন্ন সামরিক ক্যাম্প তৈরি করে যেখানে তার অনুসারীদের যুদ্ধের কৌশল ও সন্ত্রাসী হামলার প্রশিক্ষণ দেওয়া শুরু করে এবং মার্কিন সেনাদের উপর আক্রমণ করে যার মধ্যে উনিশশো সালে মার্কিন সেনাদের উপর হামলায় আঠারো জন মার্কিন সেনা মারা যায় এবং সত্তরেরও অধিক সেনা আহত হয় উনিশশো সাল পর্যন্ত লাদেন সুদানেই থাকে কিন্তু যখন সুদানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও আমেরিকার চাপ আসে তখন বাধ্য হয়ে লাদেন আবার আফগানিস্তানে ফিরে যায় উনিশশো সালে লাদেন আফগানিস্তানে ফিরে আসে আর এসে একটি ফতোয়া জারি করে যেখানে তিনি বলেন মুসলমানদের এই করোনা অবস্থার জন্য আমেরিকাই তাই যখনই ইসরায়েল আর ফিলিস্তিনের প্রসঙ্গ আসে আমেরিকা সব সময় ইসরায়েলের পক্ষ নেয় সোমালিয়ায় মুসলমানদের উপর আমেরিকা হামলা করেছিল আমেরিকা ইরাকের উপর যে নিষেধাজ্ঞা জারি করে যার ফলে খাদ্য ও চিকিৎসার অভাবে লাখো মুসলমান ক্ষুধাত ও অসুস্থ হয়ে মারা যায় লাদেন মরে করতেন এই সব কিছুর জন্য আমেরিকাই দায়ী আর আমেরিকা না থাকলে মুসলিম জাতির উপর এত অত্যাচার হতো না আর এই দুই বছর পর লাদেন আরেকটি ফতোয়া জারি করে যেখানে তিনি আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন এই ঘোষণার পর লাদেন সরাসরি আমেরিকার বিরুদ্ধে হামলা করার প্রস্তুতি নেন দ্বিতীয় ফতোয়া জারি করার কিছুদিন পরেই তানজিয়া ও কেনিয়া মার্কিন দূতাবাসে ভয়াবহ বিস্ফোরণ ঘটে এই হামলায় প্রায় দুইশো জনের মৃত্যু হয় এবং পাঁচ হাজারের বেশি মানুষ আহত হয় এই হামলার পর লাদেনকে আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভয়াবহ এক সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করা হয় এই ঘটনার পর আমেরিকা লাদেনকে ধরার জন্য জোরালোভাবে পদক্ষেপ নিতে শুরু করে তারা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাপক অভিযান চালায় আমেরিকা যে কোনো মূল্যে লাদেনকে ধরার চেষ্টা ছিল কিন্তু লাদেনের মাথায় ছিল এক ভিন্ন পরিকল্পনা লাদেন এমন একটি হামলার চিন্তা করেছিল যা শুধু আমেরিকার জন্যই নয় বরং পুরো বিশ্বের জনগণের জন্য একটি বার্তা হবে এটি তার উদ্দেশ্য ছিল এমন এক ভয়াবহ হামলা করা যা আমেরিকাকে আতঙ্কে ফেলে দিবে এবং ফিলিস্তিন সহ মুসলমানদের উপর চলমান অত্যাচারের বিরুদ্ধে তাদের যত সহযোগিতা করা আছে তা সব বন্ধ করতে বাধ্য হবে আর এই পরিকল্পনার পরে লাদেন তার অনুসারীদের প্রশিক্ষণ দিতে শুরু করে হামলার প্রায় এক বছর আগে 1979 কে আমে আমেরিকায় হয় তারা সেখানে প্লেন চালানো শিখে এবং এক শহর থেকে অন্য শহরে বারবার ফ্লাইট নিয়ে ভ্রমণ করতে থাকে যাতে হামলার দিন সব কিছু নির্ভুলভাবে সম্পন্ন করা যায় এরপরই আসে সেই ভয়াবহ দিন এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক ওই দিন সকাল আটটার দিকে আমেরিকার চারটি যাত্রীবাহী বিমান হাইজ্যাক করা হয় প্রথম দুটি বিমান ক্র্যাশ করা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে তৃতীয়টি পেন্টাগনে এবং চতুর্থ বিমানটি পেন্সিলভেনিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়ে পড়ে এই এক হামলায় প্রায় তিন এবং ছ হাজারের চেয়েও বেশি মানুষ আহত হয় ওই এক হামলা বিশ্ব রাজনীতির মোর ঘুরিয়ে দেয় চার দিনের জন্য আমেরিকার স্টক মার্কেট শাটডাউন হয়ে যায় এবং দুদিন পর্যন্ত আমেরিকার সমস্ত ফ্লাইট বন্ধ থাকে ওই দিন পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো মানুষ টিভিতে সরাসরি সন্ত্রাসী হামলা দেখেছিল আর এই হামলার পরেই আমেরিকা তালেবানের কাছে লাদেনের খোঁজ চায় এবং আফগানিস্তানে থাকা আল সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করার আদেশ দেয় কিন্তু তালেবান আমেরিকার দাবি মানতে অস্বীকার করে অস্বীকার করার কারণ আমেরিকা সরাসরি আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে এবং আল-কায়েদার সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করে দেয় কিন্তু লাদেনের কোনো খোঁজ পাওয়া যায় না। এরপর থেকে শুরু হয় লাদেনকে ধরার অভিযান। 2001 সালের সেপ্টেম্বরে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ঘোষণা করেন লাদেনকে ধরার জন্য 25 মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে। কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও লাদেনের কোনো সন্ধান পাওয়া যায় না। অবশেষে 10 বছর পর 2011 সালে পাকিস্তানের আত্তালাবাদ শহরে লাদেনের সন্ধান পাওয়া যায়। এরপর আমেরিকার নেভি সিলের একটি সফল অভিযানে দুই হাজার সালের দুই মে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয় লাদেনকে হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে তার দেহ সমুদ্রে দাফন করে দেওয়া হয়